সরকারকে বলে দিতে চাই আমাদের মুখপাত্র সুময় কৃষিলাল ব্রহ্মচারীকে নীর অপরাধে নির্বিচারে জন্মাই ভাবে আলী ভক্তা নিজেরা করে সেই প্রশ্নকে চিন্ময়ের উপর চাপিয়ে দিয়ে যে সনাতনী জাতি বিদ্যা মারে না যে সনাতনী জাতির করে না সেই ব্যক্তিকে মানুষ হত্যার দায় চাপিয়ে দিয়ে তাকে আর করে রাখা হয়েছে আমরা এতদিন ভেবেছিলাম দেখি সরকার আমাদের কি করে আমরা কোন মাঠে থেকে উঠে গিয়ে আমরা সমস্ত কার্যকলাপ স্থগিত রেখেছিলাম ভেবেছিলাম সরকার আমাদের মুখের দিকে তাকাবে দেখলাম না এই সরকার কোন সেই নিজের মস্তিষ্ক বিকৃত সরকার এর মস্তিষ্ক সঠিক নেই পরিচালনা করছে সন্ত্রাসীরা এই সন্ত্রাসী সরকার উনি আমাদের কোনো কথা না শুনে উনি আমাদেরকে আরো অন্যায় অত্যাচার এই বাংলার বুকে বাড়িয়ে দিয়েছে কারণ যে ঘটনা কুমিল্লার যে ঘটনা নাটক ছাড়িয়েছে এটা নাটক অভিনয় এবং এই যে লালমনির হাতের যে অভিনয়টা করেছে সঠিক মর্যাদা দিয়ে তাকে তাদের দু বাপ এমন ভাবে ধর্ম অবনয়ের নাম নিয়ে তাদের অত্যাচার করেছে এখন তাদের সংসার চলছে না তাদের সংসার চলতে কষ্ট হচ্ছে তাই আমি বলে যেতে চাই অবিলম্বে যদি চিন্ময় কৃষ্ণদাস এবং এই যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে শিক্ষকদের প্রতি আমি এখানে দাঁড়িয়ে সনাতনী জাতির কথা বলছি না এখানে আমি বলছি শিক্ষকের মর্যাদা এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে হারে শিক্ষকের মর্যাদা ক্ষুণ্ণ করেছে চিতাল মালা পর্যন্ত পড়িয়েছে এ সরকার তাদের একটা বিচার করার মতো

অবশেষে আমি বেশি কথা বলবো না আমি আর কথা সরকারকে জানিয়ে দিতে চাই অন্তর্বর্তী সরকারকে যদি অবিলম্বে নিঃস্বার্থে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না হয় তাহলে বাংলায় আবার আমরা ঢাকারকে অবদ্ধ করে আমরা আবার রাষ্ট্রপতি লক্ষ লক্ষ সনা করি আমরা ভালো বসে ঘুমাবো না আমরা আট দফা দাবি সম্বন্ধে আমাদের আট দফা দাবি যতদিন পর্যন্ত পূরণ না হবে আমরা রাস্তা থেকে উঠবো না আমরা মরতে শিখেছি এখন আমরা কারাবদ্ধ হতে শিখেছি অন্যায় হলে যখন আমাদের বক্ত করে রেখেছে আমরা সাই সাই কারাবদ্ধ হব তথাপি আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি সম্পর্কে জানাতে চাই আপনি এখন সময় আছে যে সময় আমাদের যদি এই আট দাবি এবং এই সেনাবন্ধীদের প্রতি অত্যাচার বন্ধ করে আমরা লম্বা স্পেক্ট আবার রাখতে হবে আমরা প্রতিটা পথে পথে সারা বাংলাদেশে আমরা প্রতিটা জেলায় জেলায় আমরা আমাদের করার জন্য ঘোষণা দেব তাই অতি সত্তর যদি আমাদের এই কর্মকাণ্ড এই সনাতনী নিধান যজ্ঞ যদি বন্ধ করেন সনাতনী অস্তিত্ব মুছে দেওয়ার যজ্ঞ যদি বন্ধ না করেন আমরা আবার রাজপথে আসব আপনি ভাববেন না আমরা চুপ ছিলাম দেখে আমরা মুছে গেছি ভরে গেছি আমরা ঘুমিয়ে থাকিনি শ্রীরামের বিবেকটা দেখেছি আপনার কতটুকু তাছে আপনার এই বিষয়ে আমরা সারা পাই নাই তাই আমরা আবার আসপক নামার জন্য প্রস্তুত হচ্ছি। আমরা একবার প্রধানের মতো বলে বলছি যে যদি উনি আমাদের এই সনাতনী জাতির নিয়াপত্তা না দিতে পারে তাহলে উনি ইস্তফা দিতে হবে তাহলে আর যদি পারে তাহলে আমাদের সনাতনীকে রক্ষা করতে হবে সনাতনীর অস্তিত্বর সাথে ওনার সহমত পোষণ করতে হবে আমাদের কাছে আসতে হবে আমাদের মনের কথা বুঝতে হবে আমাদের কাছে বসতে হবে আমরা বাঙালি জাতি আমি সনাতনীর পরে ভীষণ ছাড়ার পড়েছি আমি বাঙালি বাংলার স্বাধীন দেশে আমার জন্ম হয়েছে আমি বাংলাদেশ ছাড়বো না বাংলাদেশ করবো না দিন রক্ত বেড়া থাকতে বাংলার মাটিকে পরিহার করে আমরা যেতে চাই না আমরা বাংলাদেশে জন্মেছি বাংলায় থাকতো আমাদেরকে বাংলাদেশ ছাড়ার কথা চেষ্টা করলে তারা ওই চলে যেতে হবে আমাদের বাংলা ছাড়া চেষ্টা করলে তার এই বাংলাকে আগে শক্ত হবে আমাদের যদি কেন বলে ভারতের দালাল তারা পাকিস্তানের দালাল আমরা ভারতের তালাল নই ভারত আমাদের তীর্থ আমরা অনেক সময় তীর্থ দর্শন করার জন্য ভারতে যাই তাহলে ভারতে যদি যাই ভারতের অনেকের মন্ত্রীর সাথে অনেক সাধু সাধুর সাথে আমাদের দেখা করতে হয় তাহলে সাধুর সাথে দেখা করলেই যোগী আদিত্যনাথের সাথে দেখা করলে আমরা আমি বাঙালি সাথে দেখা করার জন্য একজন সাধু থাকতেই পারে থাকতেই পারে। কুশাল বরণ চক্রবর্তী যখন পুরস্কার পেতে গিয়েছিল সেই ছবিটাকে ভাইরাল করে তাকে বলা হচ্ছে যোগী আদিত্যনাথ দালালের ধরুন আমরা কখনো বাংলা বাংলার সাথে বেঈমানি করছে তাদের বলে নিতে চাই আমরা বাংলা ছাড়তে প্রস্তুত নই আমরা আর বাংলা ছাড়বো না বাংলায় লড়াই করে বেঁচে থাকবো তাই আমি পরিশেষে আর কথা না বাড়িয়ে আবারও বলে যেতে চাই অন্তর্বর্তী সরকার যেন এই সনাতনী জাতির যদি নিরাপত্তা না দিতে পারে আবারও বলছি তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের পথকে ইস্তফা দিয়ে তিনি বাংলাকে ছেড়ে চলে যান আপনার সকলে ভালো থাকবেন আর হোক সনাতনী সংগ্রামী বাবারা আমার সকলের দল মত নির্দিষ্টেছে জাতি ধর্ম নির্বিশেষে আমি সনাতনী এই কথা থেকে হৃদয় লালন পালন করে আমাদের এগোতে হবে আমরা কোন দল মত সংগঠন সব করে আগে আমরা সনাতনকে টিকিয়ে রাখতে হবে এই আদর্শতা যেন সবার মেয়ে থাকে এই আশা ব্যক্ত করে আজকের মধ্যে আমার আলোচনা সমাপন করছি জয় বিদায়